একটি স্থান যেখানে নবী রাসূলের পদচিহ্ন এখনও মাটির গন্ধে মিশে আছে, একটি ভূমি যেখানে আসমানের দরজা খুলেছিল এক রাতের সফরে, আর যেটির জন্য আজও লক্ষ প্রাণ জীবন বিলিয়ে দিতে প্রস্তুত, সেই স্থানই হল আল আকসা মসজিদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম যুগান্তর বার্তায়। চলুন আজকের আলোচনায় ডুব দেই। আল আকসা শুধু একটি স্থাপনা নয়, বরং ইসলামের ইতিহাসের প্রাণকেন্দ্র। এর নাম শুনলেই হৃদয় ভেসে উঠে ইমানের উজ্জ্বল আলো। কেন এই মসজিদ এত গুরুত্বপূর্ণ? এর উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হবে বহু শতাব্দীর পেছনে। পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। সূরা বনি ইসরাইল আয়াত ১। এই আয়াত আমাদের জানিয়ে দেয় এখানেই সংঘটিত হয়েছিল সেই অলৌকিক ঘটনা ইসরা ও মেরাজ, যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে আসমানের ৭ স্তর পাড়ি দিয়ে আল্লাহর দরবারে পৌঁছেছিলেন। সেই সফরের সূচনা হয়েছিল মসজিদুল হারাম থেকে, আর প্রথম গন্তব্য ছিল আল আকসা। কিন্তু আল আকসার মর্যাদা এর মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলামের প্রথম কিবলা ছিল এই মসজিদ। মুসলিমরা প্রথম দিকে এখানেই মুখ করে নামাজ আদায় করতেন। পরে আল্লাহর নির্দেশে কিবলা পরিবর্তিত হয়ে যায় মক্কায় কাবার দিকে। তবুও আল আকসার সম্মান অটুট রয়ে গেছে। এই ভূমি এত সম্মানের কারণ হল এখানে হেঁটেছেন অসংখ্য নবী, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, হজরত দাউদ আলাইসাল্লাম, হজরত সুলেইমান আলাইসাল্লাম, হজরত ঈসা আলাইসাল্লাম। তাদের পদচিহ্ন আজও বহন করে এই পবিত্র ভূমি। হজরত সুলেইমান আলাইসাল্লামই এখানে মসজিদ নির্মাণ করেছিলেন, যা সময়ের সঙ্গে সঙ্গে বহুবার ধ্বংস হয়েছে, আবার পুনর্নির্মাণ হয়েছে। এক সময় এই মসজিদ খ্রিস্টান ক্রুসেডারদের হাতে চলে যায়। তারা এটিকে গির্জায় পরিণত করেছিল, কিন্তু সালাহুদ্দিন আইয়ুবীর নেতৃত্বে এটি আবার মুসলিমদের জন্য মুক্ত হয়। তখন থেকে আল আকসা মুসলিম উম্মাহর হৃদয়ে গভীর স্থান করে নিয়েছে। আজও যখন এই ভূমি দখলদারিত্বের শিকার হয়, তখন সমগ্র মুসলিম বিশ্ব কেঁদে ওঠে। প্রিয় দর্শক, আল আকসা শুধু নামাজের জায়গা নয়, এটি আমাদের ইমানের অংশ, আমাদের ঐক্যের প্রতীক। এজন্যই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও ইবাদতের উদ্দেশ্যে সফর করা বৈধ নয়: মসজিদুল হারাম, মসজিদে নববী এবং মসজিদুল আকসা। বুখারী ও মুসলিম। আজ যখন আমরা এই মসজিদকে দেখি খবরের শিরোনামে, আগুনে পুড়তে বা দখলদারিত্বের নিচে কাঁদতে, তখন আমাদের হৃদয়ও কেঁপে ওঠে, কারণ এই মর্যাদা শুধু ইতিহাসে নয়, আমাদের অন্তরের গভীরতায়। আসুন আমরা অন্তত দোয়া করি যেন আল্লাহ আবার এই ভূমিকে শান্তি ও নিরাপত্তার আশ্রয় পরিণত করেন। জ্ঞানের সাগরে ডুবে যেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, মন্তব্য আপনার অনুভূতি লিখুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।